বন্ধুরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি আকবর এন্টারপ্রাইজে। আকবর এন্টারপ্রাইজটা হচ্ছে আপনার চট্টগ্রাম সীতাকুণ্ড মাদাম বিবির হাট ভাটিয়ারী অংশে, আপনার ওই সোনারগাঁ পেট্রোল পাম্পের অপোজিটে। তো আকবর এন্টারপ্রাইজে এইখানে দুইটা হ্যান্ড উইচ আছে। এগুলো হচ্ছে জাহাজ ভাঙ্গা শিল্পের জাহাজ কাটিং ইয়ার্ডের ফরেন শিপের হ্যান্ড উইচ। তো হ্যান্ড উইচগুলা কাজ করে, ওয়াইরের কাজ করে, ছোটো ছোটো ওয়াইরের কাজ করে। এই যে আমরা যদি দেখাই ড্রামগুলো দেখাই, সোয়াট ছোটো ওয়াইরের কাজ করে। তো এখানে সাথে একটা মোটর লাগানো আছে দেখতেছি আপনার। এই যে মোটরের কাজ, এটা ওয়ারটা মোটর হ্যাঁ এই মোটর দিয়ে কাজ করে। বিভিন্ন মালামাল আপনার এক টন, দেড় টন, দুই টন, তিন টন, হ্যাঁ এই ধরনের মাল হ্যান্ডেলিং করে। তো মূলত এই মাল দুটি বিক্রি করবে আকবর এন্টারপ্রাইজের ইয়া সত্য আকবর এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আলাউদ্দিন। তো আমরা ওর নাম্বারটা দিয়ে দিব আপনাদেরকে, আলাউদ্দিনের নাম্বার দিয়ে দিব আপনাদেরকে। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে যে যেখান থেকে দেখতেছেন এইসব এই মালামালগুলো বেশিরভাগ আপনার সিরিয়া, আমাদের চট্টগ্রাম সাগরিকা রোড সিরিয়া মার্কেট, তারপর আপনার মাঝিরঘাট, হ্যাঁ তারপর চট্টগ্রামের বাইরে আপনার ইয়াতে নিয়ে যায় আপনার এই যে ঢাকা, এই ঢাকা ফতুল্লাতে, তারপর আপনার নারায়ণগঞ্জে, আপনার এই যে এই আছে আপনার এই এটা কি বলে আপনার যাত্রাবাড়ি, হ্যাঁ তারপর আপনার এই যে পোস্তগোলা আছে, পোস্তগোলার এখানে নিয়ে যায়। যারা ছোট ছোট জাহাজ বানায় তাদের কাছে লাগে এই জাহাজ ইয়াগুলা মালগুলা। তো এখানে আপনারা এই মালগুলো ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে আরো ওনাদের কাছে আরো অন্যান্য মালামাল আছে। আপনার এই যে কতগুলো ছোট ছোট হাইড্রোলিক আপনার ফার্ম দেখা যাচ্ছে, হ্যাঁ ফার্মগুলো নিতে পারবেন। এগুলা এই কতগুলো ছোট ফাঁস মাথা ফার্ম দেখা যাচ্ছে, ফাঁস মাথা ফার্মগুলো নিতে পারবেন। এখানে আরো হাইড্রোলিক কিছু মালামাল আছে, এই হাইড্রোলিক মালামালগুলো নিতে পারবেন ওনাদের থেকে। এখানে আরো জগ আছে, হুম চেইন আছে, হুম এই যে জগ যদি আমরা দেখাই, জগ আছে এই ধরনের, এই ধরনের কিছু বল আছে, হুম নাট বল্টু আছে, শেভ আছে। তারপরে এখানে আরো ওনাদের আরো আপনার কতগুলা হাইড্রোলিক জগ কাটা হয়েছে, এগুলা পুরাতন জাহাজের। এখানে শেপগুলো আছে, এগুলা এই আপনার চট্টগ্রাম কদমতলি মতিয়ার ফুলের পার্টিরা নিয়ে যায়। ওনাদের সাথে এসে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন এই মালগুলা। তো ওনাদের কাছে প্রায় সময় মালামালগুলা থাকে, আপনারা ওনাদের সাথে যোগাযোগ করলে এই যে কোনো যে কোনো ধরনের মাল, এই যে একটা এখন এখানে বড় বুশ পাইপ দেখা যাচ্ছে, আমরা যদি দেখাই, এই যে দেখেন এই বুশ পাইপ, এটা সম্ভবত বারো ইঞ্চি বুশ পাইপ, বুশ পাইপ। এখানে ভিতরে একটা শেপও আছে আপনার দশ ইঞ্চি সম্ভবত এটা। তো বন্ধুরা আপনারা এখানে নিতে পারবেন এগুলো এখান থেকে ক্রয় করে।
আমরা যদি ওনাদের নাম্বারটা আপনার আমাদের ইয়াতে দেখাই, ভিডিওতে দেখাই, তো অবশ্যই ক্যাপশনে লিখে দিব আমরা ওনাদের নাম্বারটা। এই যে আমরা যদি হ্যাঁ আলাউদ্দিনের নাম্বারটা দেখেন, এটা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনারা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। এখানে সব ধরনের মালামাল পাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের নিত্য নতুন প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো আমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।